দুঃখের বিষয় হলেও সত্য, আজকে জুলাই সনদ নিয়ে তাল বাহানা করা হচ্ছে। আজকের নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে তাল বাহানা করা হচ্ছে। আমি পরিষ্কারভাবে বলতে চাই, যারা জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তাল বাহানা করছেন, পিআর পদ্ধতি নিয়ে তাল বাহানা করছেন, তাদেরকে সতর্ক করতে চাই। ওই ডাকসু আর চাকসু নির্বাচনের দিকে খেয়াল করুন, কি কঠিন ভরাডুবি হয়েছে। আগামী নির্বাচনে তাল বাহানা করলে আপনাদের এর চেয়ে কঠিন ভরাডুবি হবে, ভরাডুবি হবে ইনশাআল্লাহ। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জননেতা মাওলানা মোহাম্মদ দ্বীন ইসলাম।
Press club, press club.
ইন্নাল হামদুলিল্লাহ, আম্মা বাদ। ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মহানগর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকে যে দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি, সংক্ষিপ্ত আকারে বলবো, আজকে যারা পিআরের বিরুদ্ধে কথা বলছে, যদি পিআর না হয় আমার দেশে ফ্যাসিস্টের জন্ম হবে। আজকে পিআর নির্বাচন হলে কালো টাকার দৌরাত্ম্য থাকবে না, সন্ত্রাসীদের দৌরাত্ম্য থাকবে না, কোন রকম খুন খারাপি হবে না। বিশ্বের 91টা রাষ্ট্রে পিআর চলছে। আজকে আপনারা বলেন পিআর খায় না মাথায় দেয়? ওই 91টা রাষ্ট্রকে জিজ্ঞাসা করেন, তারা খেয়েছে না মাথায় দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলবো, পিআর ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না। যদি প্রয়োজন হয় আমরা মাঠে ময়দানে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে দুর্বার আন্দোলন করে তুলব। পিআর ছাড়া নির্বাচন হবে না, হবে না, হবে না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শুরার মজলিসে শুরা সদস্য মুফতি মাসুম বিল্লাহ।